সুপ্রিয় শ্রোতা, শুভ সন্ধ্যা। নিশ্চয়ই ভালো আছেন, মানে ভালো থাকার চেষ্টায় আছেন। বলেছিলাম এই অনুষ্ঠানটি এক থেকে দুই, দুই থেকে তিন, তিন থেকে চার করে নিশ্চয়ই একদিন পৌঁছে যাবে আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে। গত এপিসোডে আপনাদের কাছে প্রশ্ন রেখেছিলাম, আমি যতই বলি না কেন প্রান্তিক জনগোষ্ঠীর কাছে পৌঁছানোর জন্য এই অনুষ্ঠানটি করছি, সত্যি কি তা পৌঁছাতে পারছে? আজ মনে হচ্ছে অনগ্রসর জনগোষ্ঠীর কাছে পৌঁছানোর প্রচেষ্টা চলছে। আমরা জানি প্রতিটি জেলায় জেলা জজ আদালতে একটি করে লিগ্যাল এইড উইং আছে। আমি জানতে পারলাম দেশের বেশ কটি লিগ্যাল এইড অফিসের টেলিভিশনে এই পডকাস্ট শোনানো হচ্ছে। অনগ্রসর জনগোষ্ঠী যখন আইনি সহায়তার জন্য এই লিগ্যাল এইড অফিসে আসছেন, তখন তারা অবসর মুহূর্তে এই প্রমাণিত অপ্রমাণিত গল্পগুলি সহজ ভাষায় শুনতে পেয়ে কিছুটা হলেও উপকৃত হচ্ছেন। ধন্যবাদ সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে। নিশ্চয়ই দেশের অন্যান্য লিগ্যাল এইড অফিসে এই অনুষ্ঠানগুলো দেখানো হবে, আর এভাবেই আমরা সত্যিই পৌঁছে যাব আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে। আজকের বিষয় অপহরণ। আমরা জানি অহরহই ঘটে যাচ্ছে এ বিষয়টি। আমরা আজকে অপহরণের একেবারে ক খ গ থেকে শিখতে শুরু করব, জানতে শুরু করব। প্রথমে বলি, অপহরণ হলো কোনো শিশু, তা ছেলে হোক বা মেয়ে হোক, যে কিনা অনধিক মানে ষোলো বছরের বেশি নয়, অথবা কোনো নারীকে বল প্রয়োগ বা প্রলুব্ধ করে, ফুসলিয়ে বা ভুল বুঝিয়ে বা ভীতি প্রদর্শন করে, মানে ভয় দেখিয়ে এক স্থান থেকে অন্য স্থানে যেতে বাধ্য করে বা সরিয়ে নেয়, তাকেই বলা হয় অপহরণ। এই অপহরণের শাস্তি নারী ও শিশু নির্যাতন দমন আইনে যাবজ্জীবন কারাদণ্ড বা অনধিক চোদ্দ বছর পর্যন্ত কারাদণ্ড। শ্রোতা বন্ধুরা, চলুন আজকের গল্পে। আজকের গল্পের নায়িকা জুই। জুই স্থানীয় কলেজে দ্বাদশ শ্রেণীতে পড়ে। কলেজ যাবার পথে পাড়ার ছেলে সজীবের সাথে প্রায়ই দেখা হয়।
বাকি গল্প আর দশটি গল্পের মতোই। একদিন জুই আর সজীব দুজনে যায় পাশের শহরে সিনেমা দেখতে, কিন্তু বিধিবাম, সিনেমা শেষে প্রচন্ড ঝড়ে আটকা পড়ে যায় তারা। আশ্রয় নেয় সিনেমা হলের পাশের একটি হোটেলে। ঝড়ে বিচ্ছিন্ন বিদ্যুৎ যোগাযোগ, নেটওয়ার্কও। এদিকে জুইয়ের বাড়িতে তখন তুলকালাম কাণ্ড। বইপত্র খুঁজে পাওয়া যায় জুই আর সজীবের সম্পর্কের প্রমাণ। বাবা দোষ দেয় মাকে, মা দোষ দেয় বাবাকে। বড় ভাই বলে এসব করে তো লাভ নেই, থানায় যেতে হবে। থানায় যায় জুইয়ের পরিবার, করে অপহরণের মামলা। রাতের মধ্যে উদ্ধার হয় জুই ও সজীব। সজীবের নামে কেস হয়ে যায় অপহরণের, চার্জশিটও আসে। আদালতে মামলা চলাকালে দেখা যায় জুই ঘটনার সময় ইন্টারমিডিয়েটের ছাত্রী ছিল, তার বয়স প্রায় আঠারো। তাছাড়া সে যে স্বেচ্ছায় সজীবের সাথে সিনেমা দেখতে গিয়ে ঝড়ে আটকা পড়েছিল সে কথা বাইশ ধারার জবানবন্দিতে সে বলেও ছিল। কিন্তু ওই যে জুইয়ের পিতার বাড়ির আভিজাত্য আর ক্ষমতার দম্ভ, প্রায় দুবছর পর বিচারে খালাস পায় সজীব। আদালত বলে জুই সাবালিকা, সে স্বেচ্ছায় সজীবের সাথে গিয়েছিল, তাকে বল প্রয়োগ বা প্রলুব্ধ বা ফুসলিয়ে বা ভয় দেখিয়ে সজীব এক স্থান থেকে অন্য স্থানে নিয়ে যায়নি। সুপ্রিয় শ্রোতা, চলুন দেখে আসি গল্পের অপর পাশের ছবি, তারপর বলি অন্যান্য কথা। ওই যে বলছিলাম জুই কলেজ যাবার পথে সজীব তাকে বারবারই ইমপ্রেস করার চেষ্টা করে, কিন্তু পাত্তা পায় না জুইয়ের কাছে। সজীব সামান্য বুদ্ধি প্রতিবন্ধী সজলকে কাজে লাগায়। কলেজ থেকে ফেরার পথে নিরীহ সজল জুইকে বলে দশ হাত দূরেই অ্যাক্সিডেন্ট করেছে সজীব, ওকে একটা স্কুটারে তোলা হয়েছে রক্তাক্ত অবস্থায়। জুই বলে, বলো কি, কিভাবে? এগিয়ে যায় জুই, আর এই সুযোগে সজীব জুইকে টান দিয়ে তুলে নেয় স্কুটারে। ঝড়ের গতিতে চলে যায় স্কুটার। এদিকে বিকাল গড়িয়ে রাত হয়, জুই বাড়িতে ফেরে না। জুইয়ের বাবা বলে থানায় খবর দিই। মা বলে হায় হায়, লোক জানাজানি হলে কে কি কথা বলবে কে জানে, কিন্তু এভাবে তো বসে থাকা যায় না। রাত দশটার দিকে থানায় খবর দেয় জুইয়ের বাবা আর বড় ভাই। পুলিশ পেয়ে যায় সজলকে। জিজ্ঞাসাবাদে পুলিশের কাছে পরিষ্কার হয় ঘটনা। সে রাতেই উদ্ধার হয় জুই। জুই ম্যাজিস্ট্রেটের কাছে জবানবন্দি দেয় যে সজীব অনেকদিন যাবতই কলেজে আসার পথে তাকে বিরক্ত করত, কিন্তু ঘটনার দিন ভুল বুঝিয়ে বল প্রয়োগ করে তাকে অপহরণ করে। পরে পুলিশ তাকে উদ্ধার করে। আদালতে মামলা শুরু হয়। আসামি পক্ষ থেকে জোরালো আর্গুমেন্ট করা হয় যে জুইয়ের বয়স আঠেরো, তাদের মধ্যে একটা প্রেমের সম্পর্ক ছিল, সে স্বেচ্ছায় আসামি সজীবের সাথে গেছে, তাকে অপহরণ করা হয়নি।
কিছুটা বুদ্ধি প্রতিবন্ধী সাক্ষী সজল আদালতে সাক্ষী দিয়ে বলে, তাকে আসামি সজীব একটা চকলেট দিয়ে বলেছিল জুইকে সজীবের অ্যাক্সিডেন্টের কথা বলে স্কুটারের কাছে আনতে পারলে তাকে আরো একটা চকলেট দিবে। আসামি পক্ষের বিজ্ঞ আইনজীবী এই সাক্ষীর বক্তব্যকে বিশ্বাস করার কোনো কারণ নেই উল্লেখ করলেও মাননীয় আদালত সাক্ষীকে সাক্ষ্যদানের আগে কিছু প্রশ্ন করে নিশ্চিত হন যে সজলের পক্ষে সাক্ষ্য দেয়া সম্ভব এবং যেহেতু সে কিছুটা বুদ্ধি প্রতিবন্ধী, সেহেতু আদালতের কাঠগড়ায় দাঁড়িয়ে তার পক্ষে মিথ্যা সাক্ষী দেবার সম্ভাবনা নেই বললেই চলে। মাননীয় আদালত রায় প্রদান করেন যে জুই একজন সাবালিকা, সে সাবালিকা হলেও তাকে ঘটনার দিন সজীব ভুল বুঝিয়ে বল প্রয়োগে এক স্থান থেকে অন্য স্থানে নিয়ে যায় এবং এ কাজটি অপহরণের সংজ্ঞায় পড়ায় তাকে চোদ্দ বছরের সশ্রম কারাদণ্ডের আদেশ দেন। শ্রোতা বন্ধুরা, আমার আজকের গল্পের নায়িকা কিন্তু প্রমাণিত অপ্রমাণিত দুই অংশেই সাবালিকা। প্রথম অংশে দেখুন সে স্বেচ্ছায় সজীবের সাথে গিয়েছিল, আর শেষের অংশে তাকে ভুল বুঝিয়ে বল প্রয়োগে নিয়ে যাওয়া হয়েছিল। এখন যেহেতু প্রথমের গল্পে জুই সাবালিকা আর সে স্বেচ্ছায় সজীবের সাথে গিয়েছিল, তাই আদালত এই যাওয়াটিকে অপহরণ হিসেবে গ্রহণ করেননি। অপরদিকে পরের গল্পে জুই সাবালিকা ছিল, কিন্তু সে স্বেচ্ছায় নয়, তাকে ভুল বুঝিয়ে নিয়ে যাওয়া হয়েছিল, তাই এটি অপহরণ বলে মাননীয় আদালত সিদ্ধান্তে আসেন। শ্রোতা বন্ধুরা, এখন প্রশ্ন হলো, যদি জুই নাবালিকা হতো তাহলে কি হতো? ধরুন জুইয়ের বয়স পনেরো, সে ক্লাস নাইন বা টেনের ছাত্রী, তাহলে কি হবে? আজকে যারা আমার এই অনুষ্ঠান শুনছেন, আমি জানি না সেখানে সজীবের বয়সী, মানে ধরুন উনিশ কুড়ি বছরের কোনো ছেলে বা পনেরো ষোলো বছরের কোনো কন্যা সন্তান আছেন কিনা। তাদেরকে বলি, এই বয়সটাই ভুল করার বয়স। কিন্তু ছোট্ট একটা ভুলের জন্য যে পনেরো বছরের মেয়েটি তার উনিশ বছরের প্রেমিকের সাথে চলে যায়, তার দেশের আইনটি জানা খুবই দরকার। পনেরো বছরের জুইকে বলি, কখনোই তোমার ছেলে বন্ধুর সাথে সাবালিকা না হবার আগে চলে যাবে না। তোমার একটি ভুলের জন্য একটি ছেলের, মানে তোমার প্রেমিকের জীবনে নেমে আসবে কঠিন শাস্তি।
তুমি যদি বলো এতে তোমার সম্মতি ছিল, কোনো লাভ হবে না। যেন নাবালকের সম্মতির কোনো মূল্য নেই। এই সম্পর্কজনিত অপহরণের মামলায় যখন একজন নাবালিকা আর একজন সদ্য তরুণ পক্ষ হয়ে আসে, সেসব মামলায় কিন্তু শাস্তি দিতে আদালতেরও রক্তক্ষরণ হয়। সেজন্য বলবো, নাবালক কন্যা আবার অপর পাশে সদ্য কৈশোর উত্তীর্ণ যুবকরা এ বিষয়ে সচেতন হলে এই ধরনের অপহরণের মামলা অনেক কমে আসবে। তবে সম্পর্ক ব্যতীত যে অপহরণ, সে গল্প নিয়ে আসব অন্যদিন। অপহরণের গল্প বলতে গিয়ে চলুন আজ আমার কর্মজীবনের একটি অপহরণের মামলার ঘটনা আপনাদের সাথে শেয়ার করি। গল্পটি আমি যখন ঢাকায় বিচারক হিসেবে কর্মরত ছিলাম তখনকার। সে সময় নারী শিশু নির্যাতন দমন আইন আসেনি। দায়রা আদালতেই নারী বা শিশু অপহরণের বিচার পেনাল কোডের অধীনেই হতো। একদিন দেখি আমার কোর্টে একটি অপহরণের মামলায় সাক্ষী হিসেবে অত্যন্ত সুশ্রী একটি আঠারো উনিশ বছরের মেয়ে উপস্থিত। মেয়েটির নাম কিছু একটা ভট্টাচার্য, মা দুর্গার মতো দেখতে। উকিল সাহেবের পাশে মেয়েটির বাবা মা। মায়ের কপালে বড় সিঁদুরের টিপ, হাতে মোটা শাখা। আমি তখন শাখা সিঁদুর পরতাম। হঠাৎ তাকিয়ে দেখি বাবা মা দুজন দাঁড়িয়ে হাত জোড় করে মাথায় ঠেকিয়ে আমাকে প্রণাম করছে। তাদের চোখের দৃষ্টি আমার শাখা সিঁদুরের দিকে। দৃষ্টির ইঙ্গিতে স্পষ্ট দেখতে পেলাম একটি স্বস্তির চাহনি। তাদের মন বলছে এই আদালতে তারা বিচার পাবেই। সাক্ষীর কাঠগড়ায় মেয়েটিকে দেখে চোখ গেল আসামির কাঠগড়ায়। আসামিকে দেখে একেবারে হতাশ। কিভাবে পছন্দ করলো মেয়েটি তাই ভাবছি। ক্ষীণ আশা ছিল বাবা মার কাস্টডি থেকে যখন আজ মেয়ে এসেছে তখন নিশ্চয়ই মেয়েটি স্বেচ্ছায় ছেলেটির সাথে গিয়েছে, এ কথা বলবে না। কিন্তু বাস্তবতা অনেক কঠিন। মেয়েটি কাঠগড়ায় দাঁড়িয়ে একেবারে হিন্দি ফিল্ম স্টাইলে জানালো সে ছেলেটিকে ভালোবাসে, স্বেচ্ছায় তার সাথে গেছে, স্বেচ্ছায় ইসলাম ধর্ম গ্রহণ করেছে আর স্বেচ্ছায় বিয়ে করেছে। ব্যাস, মামলা এক কথাতেই শেষ। রায় লেখা আমার জন্য সহজ হলেও মেয়েটি যখন আসামির সাথে চলে গেল, আমি এজলাসে বসে মেয়েটির বাবা মার কাতর শূন্য দৃষ্টির দিকে তাকিয়ে থাকলাম। আইন বড্ড কঠিন। বাবা মার কাতর দৃষ্টিতে বিচারকের মন ভিজলেও কলম চলে আইনের ভাষায়। যে ভাষা বোঝে না বাবা মার আকুতি, যে ভাষার কাছে হার মানে অনেক অব্যক্ত অনুভূতি।
সুপ্রিয় শ্রোতা, আজকের যে অপহরণ নিয়ে কথা বললাম সে অপহরণের পিছনের গল্পটি কিন্তু বেশিরভাগই ছেলে মেয়েদের পারস্পরিক সম্পর্কে। সব অপহরণই কিন্তু এরকম নয়। দিনের পর দিন যেসব পাশবিক অপহরণ চলছে তার গল্প অন্যদিন হবে। দেখুন, আজ আর সময় নেই, কিন্তু সময় না থাকলেও যে কথাগুলো আবারও বলা হয়নি সে কথাগুলো তো বলতেই হবে। ঠিক ধরেছেন, আজকের এপিসোডটি শোনার সাথে সাথেই একটি লাইক দিয়ে দিন, করুন সাবস্ক্রাইব, আর যদি এখনো ফলোয়ার না হয়ে থাকেন তবে আর দেরি কেন, হয়ে যান ফলোয়ার। মন্তব্যই বা বাকি থাকে কেন? আপনি তো জানেন আপনাদের একটি মন্তব্য আমাদের করে কতটা অনুপ্রাণিত, হোক সে মন্তব্য ভালো বা খারাপ। তাহলে আজ এ পর্যন্ত, দেখা হবে আগামী বৃহস্পতিবার রাত নটায় অল্প স্বল্প গল্প নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভরাত্রি।